আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকুন, এই যে আমার কিছুদিন আগে যে কলার বাগানটা করছি, সেই কলা গাছগুলি আমি দেখাচ্ছি। বন্ধুরা দেখতে থাকো, এটা হয়েছে আমার লাল কলা গাছ। এই যে কলা কীরকম বের হয় তা জানি না, কিন্তু কলা গাছটা একদম লাল। এই যে লাল, এই যে আমার কলার বাগানটা, এই যে আমি দেখাচ্ছি, এই যে এখানেও কলা গাছ, এই যে এখানটাতেও কলা গাছ, এই যে আমার এখানেও আরেকটা চারা আমার লাগানো হয়েছে। এই যে বাগানটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এখানেও আরেকটা। এখনো কলা আসেনি, গাছটা যখন আরো বড় হবে তখনই কলা চলে আসবে। এই যে শুকনো পাতাগুলি কেটে দিতে হবে। এটা আমার আনাজি কলা গাছ, আর এটা হয়েছে বাংলা কলা লাল। এই জায়গাটাতে একটা কলা গাছ ছিল, এটা মারা গেছে। যে আমার কলা গাছটা থেকে, এই যে লাল কলা গাছটা থেকে এই যে চারা বের হয়েছে বন্ধুরা দেখতে থাকো, এই যে চারাটা বের হয়েছে। এই যে কি সুন্দর চারা।
এটা আমার আনাজি কলা গাছ। কলা গাছগুলি অনেক সুন্দর হয়েছে। যখন একটু বৃষ্টি কমবে তখন আমি গোড়াতে একটু সার দিয়ে দিব। সার দিয়ে দিলে কলাগুলিও সুন্দর হবে, অনেক মোটা মোটা হবে কলাগুলি। যে কি সুন্দরভাবে কলার এই যে আগা বের হয়েছে, যে বন্ধুরা দেখতে থাকো, যে কি সুন্দর এই যে পাতাটা বের হয়েছে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এ বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।